এটি আমাদের কোমর সাপোর্ট পিলো। এটির ডিজাইনটা কিছুটা এখানে একটু খাঁজ কাটা, তিনটা আছে। আমি বাঁকা করে ধরছি এই কারণে, বাঁকা করে ধরলে খাঁজটা বোঝা যাচ্ছে, কিন্তু সহজ সোজা করে ধরলে ক্যামেরাতে ওভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু বাঁকা করে ধরলে সেটা খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আমরা Sawda Mart সবসময় পণ্যের আসল ছবি এবং ভিডিও দেখিয়ে পণ্য বিক্রি করে থাকি, আজকেও সেটার ব্যতিক্রম নয়। আমাদের এই পিলোটি সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনা, আমরা কাস্টমাইজ করে বানিয়ে আনছি। আমাদের এই পিলোটির শেপটি সাইডের দিকে হাফ সার্কেলের মতো এবং পিছনের দিকে পুরাটা ফ্ল্যাট, এবং এখানে একটি অ্যাডজাস্টেবল স্ট্র্যাপ আছে এবং এটা অনেক হাই কোয়ালিটির একটি স্ট্র্যাপ, দেখুন যেখানে ডাবল করে আছে, ডাবল করে স্ট্র্যাপের ইলাস্টিকটা আছে এবং এই স্ট্র্যাপটাও অনেক হাই কোয়ালিটির। আমরা যদি এই পিলোটার ওয়েট করি তাহলে এটা প্রায় তিনশো গ্রামের মতো হয়। আমরা যদি এই পিলোটার সাইজ মাপি, এটি লম্বাতে প্রায় ষোলো ইঞ্চির মতো এবং প্রস্থে প্রায় এগারো ইঞ্চির মতো। আমাদের এই পিলোটি মেমোরি ফোমের তৈরি এবং এই কাপড়টি অনেক হাই কোয়ালিটির কাপড়। কাভারটি চেন সিস্টেম, আপনি খুব সুন্দরভাবে এখানে চেন দিয়ে খুলতে পারবেন। এই পিলোর যে কাভারটি ইউজ করা হয়েছে সেটি অনেক হাই কোয়ালিটির এবং অনেক সফট, আরামদায়ক। এবং এর ভিতরে যে মেমোরি ফোম দেওয়া হয়েছে অত্যাধুনিক, বর্তমানে বিশ্বের সবচেয়ে হাই কোয়ালিটির ফোম ধরা হয় মেমোরি ফোমকে। এই কারণে আধুনিক বিশ্বে বিশেষজ্ঞরা বলেন মেমোরি ফোমের লাম্বার সাপোর্ট পিলো শরীরের জন্য অনেক আরামদায়ক এবং উত্তম। আপনি চাইলে এই লাম্বার সাপোর্টটি এই চেয়ারের সঙ্গে সেট করে রাখতে পারেন। পিছনে স্ট্র্যাপ আছে, এটি আপনি খুলে এই চেয়ারের পিছনে সেট করতে পারেন, অথবা এমনিও আপনি এভাবে।